আচ্ছা, সকলকে আরেকবার ভোটকর্মীদের যে প্রশিক্ষণের training সেই পিপিটিতে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওর পর থেকেই শুরু করছি। আচ্ছা, বিতরণ কেন্দ্র বা ডিসি, যেটা ডিস্ট্রিবিউশন কাউন্টার বলে, সেখানে কি কি কাজ করতে হয়। আচ্ছা দেখুন, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ডিসিতে ব্যবস্থা, সূচিপত্রের মতো করা আছে। ডিসিতে ব্যবস্থা, পুলিশ, ক্যামেরাম্যান, মাইক্রো অবজারভার, যানবাহন ট্যাগিং, পোল উপকরণ সংগ্রহ, ইভিএম ভিভিপ্যাট গ্রহণ, নির্বাচন তালিকা চেকিং। আচ্ছা, ডিসিতে এসে ভোটকর্মীরা প্রথমে কি করবেন? প্রথমেই যেটা করবেন, প্রথমে ডিসপ্লে যে বোর্ডটা থাকবে সেটা দেখে নিজের বুথটা জেনে নিতে হবে, কোন বুথে আপনার ডিউটি পড়েছে। এবার যদি আপনি প্রিজাইডিং বা প্রথম পোলিং অফিসার হন, তবে নির্দিষ্ট নম্বরে নিজের নাম্বার, মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। আপনার বুথের কাউন্টার থেকে ভোটের সামগ্রীগুলো সংগ্রহ করতে আপনার বুথে মাইক্রো অবজারভার, ভিডিও ক্যামেরা থাকলে তার সাথে যোগাযোগ করে নিতে হবে। ভেহিকেল ট্যাগিং কাউন্টার থেকে বুথের জন্য নির্দিষ্ট গাড়িটি খুঁজে নিতে হবে। পুলিশ ট্যাগিং কাউন্টার থেকে আপনার বুথে পুলিশের সাথে নিতে হবে। নিরাপত্তা কর্মী নিয়েই বুথে যাবেন। ভোট কর্মীদের চাহিদা মতো ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে। আচ্ছা, ভোট কর্মী ভোটার সামগ্রী নেওয়ার সময় ভোটকর্মীরা কী কী দেখে নেবেন? প্রথমেই দেখতে হবে আপনার বুথের ইভিএম ও ভিভিপ্যাট, election ডিউটি ভোটার আর পোস্টাল ব্যালটে তালিকাভুক্ত ভোটারের তালিকাটা দেখবেন, অমোচনীয় কালি। ভোটার তালিকার একটা মার্কড কপি এবং দুটি ওয়ার্কিং কপি দেখে নেবেন। টেন্ডার ব্যালট পেপারগুলো নেবেন। Green paper seal, special tag, pink paper seal দেখে নেবেন। স্পেশাল স্ট্রিপ সিল এবারে থাকবে না।
অ্যালফাবেটিক্যাল রোল লোকেটারটা দেখে নেবেন, এসডিসি তালিকা, প্রার্থী ও তার election এজেন্টের নমুনা স্বাক্ষরটা দেখে নেবেন। এবার হচ্ছে ফর্ম 17 রে রেজিস্টার অফ ভোটার্স এবং 17C যেটা ভোটার অ্যাকাউন্ট এবং প্রিজাইডিং অফিসারের ডায়েরি, প্রিজাইডিং অফিসারের ঘোষণাপত্র, যেটাকে আমরা প্রিজাইডিং অফিসারের যে রিপোর্ট যেটা বলি, পার্ট এ, পার্ট 1, 2, 3, 4, 5গুলো দেখে নেবেন। অ্যারো ক্রস মার্ক, প্রিজাইডিং অফিসারের মেটাল সিল, আপনার বুথের ডিস্ট্রিবিউশন মার্কটা নিয়ে নেবেন। কালো খাম যেখানে ভিভিপ্যাটের মক ভোটের স্লিপগুলো রাখা হবে সেটা দেখে নেবেন। মক পোল স্লিপ এবং রাবার স্ট্যাম্প নিয়ে নেবেন, অন্যান্য স্টেশনারিগুলো নিয়ে নেবেন। এবার ইভিএম, ভিভিপ্যাট ও অন্যান্য ভোটার সামগ্রী সংগ্রহ। প্রথমে দেখে নিতে হবে যে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এবং ভিভিপ্যাটটি আপনার বুথের কিনা সেটা অ্যাড্রেসটা একটি পরীক্ষা করে নেবেন এবং কাউন্টারে যে রেজিস্টার খাতা থাকবে তার সঙ্গে ইভিএম ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারটি মিলছে কিনা অবশ্যই দেখে নেবেন। সিউয়ের ক্যান্ডিডেট সেট সিলেকশন যেটা থাকে কন্ট্রোল ইউনিটের, সেটা সিল করা আছে কিনা দেখে নেবেন। বিইউতে ব্যালট পেপার ঠিকমতো লাগানো হয়েছে কিনা দেখে নেবেন। বিইউয়ের থাম হুইলটি 1 নম্বর স্থানে আছে কিনা দেখে নেবেন। একটা জিনিস একটু দেখতে হবে যে বিইউতে খোলা নীল বোতামের সংখ্যা, যতগুলো বোতাম খোলা থাকবে ওটা টেপা যাবে সেই বোতামগুলো, তার সংখ্যা সমান প্রার্থীর সংখ্যা প্লাস নোটা, অন্যান্য নীল বোতামগুলি কিন্তু মার্কসিং করা থাকবে। আচ্ছা, বিইউটি যেন ঠিকভাবে সিল করা থাকে। আপনার কাছে থাকা চেকলিস্ট অনুসারে মিলিয়ে নিন যে আপনি সব কিছু পেয়েছেন। সব কিছু বলতে ইভিএম, ভিভিপ্যাট, অমোচনীয় কালি, মার্কড ভোটার তালিকা, tender ballot paper, green paper seal, special tag. Voter তালিকার মার্ক কপির অংশগুলো দেখে নিন যে মাদার রোলে যে বিয়োজন সংশোধন হয়েছে কিনা, যেগুলো আড়াআড়ি ডিলিটেড এবং স্টার হ্যাশ চিহ্ন দেয়া উল্লেখ করা আছে সেগুলো দেখে নিতে হবে। মার্ক কপিতে election ডিউটি ভোটার এবং পোস্টাল ব্যালট ভোটারের সংখ্যা দেখে নিন। মার্কিং থাকলে যেন সে পাতাটি অথেন্টিকেট করা থাকে। ডিসিতে কোনো ভিভিপ্যাট কিন্তু পরীক্ষা করা যাবে না, মক পোলের আগে ভিভিপ্যাট চেক করা যাবে। ইভিএম ভিভিপ্যাট নিয়ে নির্ধারিত গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে কিন্তু চড়বেন না। নির্দেশিত সরকারি সরকারি গাড়িতেই করে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সরকারি অফিসেই থাকবেন। এবার ভোটার তালিকা সম্বন্ধে দেখুন, ভোটার তালিকা ইন্টিগ্রেটেড হবে, অর্থাৎ এসিআর 24 অন্তর্ভুক্ত নতুন নামগুলি পরিবারের সদস্যদের সাথে থাকবে না, একদম শেষের দিকে থাকবে। সর্বশেষ চূড়ান্ত প্রকাশের তারিখ 22/1/2024 থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত। কন্টিনিউয়াস আপডেশন করা সময় সমস্ত সংযোজন রোলের শেষ সিরিয়াল থেকে ক্রমান্বয়ে সিরিয়াল প্রদান করে রাখা হবে। প্রকাশিত তালিকায় ডিলিশন কারেকশান মার্ক করা থাকবে। একটা স্টার মানে এসিআর 24-এর যেটা হয়েছে, আর দুটো স্টার মার্ক কন্টিনিউয়াস আপডেশনে করা হয়েছে। আচ্ছা, আড়াআড়িভাবে ডিলিটের কথাটি মানে এসএসআরইআরএ বিয়োজন হয়েছে। দুইবার আড়াআড়ি ডিলিটেড ডিলিটেড লেখা মানে কন্টিনিউয়াস আপডেটেশনে বিয়োজন হয়েছে। প্রতিটি ডিলিশনের পাশে এই অক্ষরগুলো লেখা আছে কিনা একটু দেখে নেবেন। SQRM, এই ই মানে হচ্ছে এক্সপায়ার্ড, এস মানে শিফটেড, আর সমান রিপিটেড, রিপিটেডটা ভালো করে দেখে নিতে হবে, Q disqualified, missing. CSB, AIS, ASD ও এআর তালিকাটা দেখে নেবেন। যে সমস্ত ভোটার election ডিউটি ক্যান্ডিডেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হচ্ছে তাদের নামের পাশে ইডি, election ডিউটি ও পিভি পোস্টাল ব্যালট লেখা থাকবে, পাশে ইআরও স্বাক্ষর থাকবে। এবার এখানে একটা ভোটার তালিকা দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে ওখানকার অংশ নম্বর থাকবে, তারপর বিধানসভা নির্বাচন অংশের নাম, তারপর হচ্ছে সংরক্ষণের তালিকা, এবার অংশের ভাগ নাম্বার, নাম, পাড়া, কোন পাড়া, কলোনি, গ্রাম পঞ্চায়েতের নাম, ওয়ার্ড নাম্বার, ব্লক, পৌরসভা, থানা, মহকুমা, জেলা, পিন সব কিছু থাকবে। তারপর হচ্ছে ওইখানে কতগুলো ক্রমিক সংখ্যা আছে, 1 থেকে কত সংখ্যা পর্যন্ত সেগুলো থাকবে। পুরুষ কতজন, মহিলা কতজন, তৃতীয় লিঙ্গ, মোট ভোটার, সেগুলো থাকবে। এইগুলো ডিটেলসে দেওয়া থাকবে। কতগুলো বিয়োজন সংযোজন হয়েছে, নতুন ভোটার কত। আচ্ছা, ই রোল যেটা হচ্ছে সেটা দেখে নিন। এই ডিলিটেড ডিলিটেড যেটা লেখা আছে এইগুলো একটু দেখে নেবেন। একবার ডিলিট, দুবার ডিলিট বলে দিয়েছি কিসের জন্য হয়। কন্টিনিউয়াস কারেকশান, কন্টিনিউয়াস আপডেটেশনের জন্য দুবার ডিলিট আর এসিআর এর জন্য একবার ডিলিট। আচ্ছা, পরে আবার আলোচনা হবে। নমস্কার, ধন্যবাদ।